মহালয়ার পুণ্যলগ্নে দেবীপক্ষের সূচনা, একই সাথে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, এই দুটি পার্বণ তিথিতে ইউনাইটেড সোশ্যাল ভলেন্টিয়ার্স তেলিয়ামুড়া সামাজিক সংস্থার শারদ সংখ্যা দু হাজার চব্বিশ অরণি শুভমুক্তি ও পাঠকদের উদ্দেশ্যে উৎসর্গীকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি তথা উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার সচেতক কল্যাণী সাহারায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোয়াই জেলার সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস, তেলিয়ামুড়া পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, পুর পরিষদের কাউন্সিলর অপর্ণা শীল, বিশিষ্ট লেখক, কবি, সাহিত্যিক, নাট্যকার তথা প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন গোপ, ইউনাইটেড সোশ্যাল ভলেন্টিয়ার্সের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এদিনই এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া মহকুমার প্রাক্তন শিক্ষক, লেখক, সমাজসেবীদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ওনার বক্তব্যে বলেন, সুস্থ সংস্কৃতি ও সমাজ কল্যাণের লক্ষ্যে তেলিয়ামুড়া স্থিত নবগঠিত সামাজিক সংস্থা ইউনাইটেড সোশ্যাল ভলেন্টিয়ার্সের উদ্যোগে কবি, সাহিত্যিক, সামাজিক সংস্থা ও স্বেচ্ছাসেবকদের সক্রিয় অংশগ্রহণে প্রথমবারের মতো প্রকাশিত শারদীয় মুখপত্র অরণি মায়ের আগমনকে কেন্দ্র করে প্রকৃতির রূপরসের মিলনায়তনে উন্নয়ন, সেবা ও সৌভ্রাতৃত্বকে সৃষ্টির সম্পূরক করে তুলতে তাদের এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি সকলের সার্বিক সহযোগিতা ও অনুপ্রেরণায় তাদের এই উদ্যোগ সার্থক রূপ পাবে এবং নবদিগন্তের সূচনা করবে। নিজেদের লেখনির মাধ্যমে নবীন এবং প্রবীণ প্রজন্মের এক মেলবন্ধন সৃষ্টি হবে। মুখ্য সচেতক ছাড়াও বক্তব্য রাখেন খোয়াই জেলার সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস।
পদক্ষেপ নিয়েছে একটা ম্যাগাজিন করা। যে কোনো বই লেখা আর প্রকাশনা অনেক বাধা বিপত্তি, বিশেষ করে আর্থিক একটা বিশাল চাপ থাকে। এই চাপের মধ্য থেকেও সুন্দর মহান দিনে, যেখানে আজকে দেবী পক্ষের সূচনা, শুভ মহালয়া, আরেকদিকে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, আমাদের কাছে দুটো দিনই অত্যন্ত আনন্দের এবং গর্বের। সেই দিনে ইউনাইটেড ভলান্টিয়ার্স, সোশ্যাল ভলান্টিয়ার্স তারা এমন একটি ম্যাগাজিন আজকে আমরা তার স্মরণিকা প্রকাশ করলাম। আমি এই সংস্থাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আপনাদের যাত্রা সুন্দর হোক, সুগম হোক, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাক আপনাদের অরণি, অরণি প্রতিটি ঘরণীর হাতে থাকুক, যেখানে লেখকরা তাদের বেডরুমে কিংবা তাদের ড্রয়িং রুমে বসে এই অরণির জন্য যারা তৈরি করেছেন তার বিষয়গুলো, সেই বিষয়গুলো প্রত্যেকের ঘরে ঘরে আজকে অরণি স্থান পাক, এই কামনা করছি।